আমাদের উচিত গুলি করে মেরে দেওয়া শুভেন্দু অধিকারীকে। মারো শালাকে, মারো, যে এই ভারতবাসীকে, বাংলা ভারতবর্ষের গণতন্ত্রকে ধ্বংস করবে, যে ভারতবর্ষের কোটি
ফকিরের বাচ্চা, মরদের বাচ্চা, তুই গুলি করবি, কত বন্দুক তোর কাছে আছে রে? হ্যাঁ, তাহলে তো ইমিডিয়েট তোর বাড়িতে সিবিআই যাওয়া দরকার। অস্ত্র রাখার দায়ে তোকে তো ইমিডিয়েট গ্রেপ্তার করা দরকার। চুলোর মুখ দিয়ে ছাই বেরোয়, চুলোর মুখ দিয়ে কোনো ফুল সন্দেশ বেরোয় না। আর বলছে যে গুলি করে উঠবে। আরে আমি তাকে বলতে চাই, ফকিরের বাচ্চা, মরদের বাচ্চা, অরিজিনাল তুই ফকির নাকি অন্য কিছু? তুই গুলি করবি, কত বন্দুক তোর কাছে আছে রে? হ্যাঁ, তাহলে তো ইমিডিয়েট তোর বাড়িতে সিবিআই যাওয়া দরকার। অস্ত্র রাখার দায়ে তোকে তো ইমিডিয়েট গ্রেপ্তার করা দরকার। তুই আয় না, আয় না, মুখে কেন বলছিস? হ্যাঁ, जो करेगा जो करेगा ও করকে দেখাएगा। খালি গলা দেখেছেন? খালি ঘোড়া ঢং ঢং করে আওয়াজ হয়, ভরা ঘোড়া আওয়াজ হয়? ভরা ঘোড়া আওয়াজ হয় না। ও হচ্ছে খালি ঘোড়া, ওই জন্য ঢ্যাং ঢ্যাং করে বাজছে, ওই জন্যই তো ফকির নাম নিয়েছে। দেখুন, কে ফকির ফকির আমি জানি না। ফকির মানে ইসলামিক ভাষায় বলে, ইসলামিক ভাষায় ফকির হচ্ছে যে ভিক চায়। ধরুন ফুরফুরাতে বা দাতা বাবা মাজারে বা তোমার চম্পাহাটিতে বা তোমার দিল্লিতে জামা মসজিদের সামনে বা বিভিন্ন মাজারে আল্লাহকে নাম পার দে দে বাবা, দে দে বাবা, আল্লাহ তেরে ভালা করেগা, তাদেরকেই বলে ফকির। এখন উনি কোন ফকির সেটা এখন দেখতে হবে, কারণ ফকির তো অনেক রকমের আছে, ফকির তো অনেক রকমের কোয়ালিটি আছে। কেউ লুলা আছে, কেউ ন্যাংরা আছে, কেউ চোখে অন্ধ আছে, কেউ আবার দেখতে পায় কিন্তু অন্ধ সাজে, কেউ আবার মুখে বলতে পারে কিন্তু কানে শোনে না। এটা এখন কোন ধরনের ফকির সেটা এখন দেখতে হবে। তবে ফকির হলে ফকিরের ভাষাই বেরোবে। আজকে হাইকোর্ট যেখানে মানুষ বিচারে, সারা বাংলায় তো দুর্নীতিতে দুর্নীতিতে ছেয়ে গেছে, শুধু আমার হাইকোর্টটা বেঁচে আছে, সেখানেও কলুষিত করার চেষ্টা করছে তৃণমূলের একটা অংশ, এবং সাথে সাথে বহিরাগত কোন হনু পাঠিয়েছে, কোন হলিদাস পাঠিয়েছে। যদি ছিনাল ঘোষ পাঠিয়ে থাকে তাহলে ছিনাল ঘোষকে বলবো, বাপের বেটা হলে আয় তুই একবার আয়, তুই তো বেলে আছিস, তুই তো বেলে আছিস, তোর ফাইলটা আমাদের কাছেই আছে, খুলবো 3 সপ্তাহের মধ্যে আবার জেলে ঢুকিয়ে দেবো।